নির্বাচনী বন্ড নিয়ে সুপ্রিম কোর্টের রায়ে যতটা বিপাকে পড়েছে বিজেপি, তার চেয়েও বেশি সমস্যা চলে এসেছে, আর তার নিয়ে এসেছে কৃষক আন্দোলন। এই কৃষক আন্দোলনের দ্বিতীয় পর্বে বিজেপির যাকে বলা হয় নাজেহাল অবস্থা। বিশেষ করে এই দ্বিতীয় পর্বে শিখ কৃষক সুখবরণ সিং এর মৃত্যুর পর, মানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, কাঁদানে গ্যাস, কাঁদানে গ্যাসের শেল ফেটে যাওয়া, তাই নিয়ে একজনের মৃত্যু, কৃষকের মৃত্যু, তাই নিয়ে পরিস্থিতি ভীষণ রকমের থমথমে। আর বিজেপির অবস্থা এখন হচ্ছে, এখন খাচ্ছি কিন্তু গিলছি না, কারণ কৃষকদের চটালে একটা বিরাট ভোট ব্যাংকে প্রভাব পড়বে। কারণ মূলত শিখ কৃষকরা আছেন আন্দোলনের পুরো ভাগে, এবং তারা যদি চটে যান তাহলে কিন্তু ভোটে তার প্রভাব পড়বে। না, এটা শুধুমাত্র পাঞ্জাব আর হরিয়ানার ব্যাপার নয়, সারা ভারতবর্ষে যত কৃষক আছেন, যদি এই আন্দোলন সফল হয় তাহলে সকলে উপকৃত হবেন এবং তার প্রভাব একটা পড়বে ভোটে, এবং যদি এটা ব্যর্থ হয় তারও একটা প্রভাব পড়বে। কাজেই এখন শিখদের বাবা বাছা করে কোনো রকমে বোঝাতে হচ্ছে বিজেপিকে। নমস্কার, আমি গৌতম বন্দ্যোপাধ্যায়, আপনারা দেখছেন জেবিজ এক্সপ্রেশনস। আপনারা যারা আমার সঙ্গে আছেন তাদের প্রত্যেককে আমার অন্তরের শুভেচ্ছা। আমি প্রত্যেককে অনুরোধ করব আমার চ্যানেল একটু যদি শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন তাহলে আমি খুব খুশি হই। এই যে কৃষকদের আন্দোলন, সেটা একটা ধুন্ধুমার অবস্থায় পৌঁছেছে, সাংঘাতিক অবস্থায়। কিন্তু কেন? আমরা জানি এর আগেও এই কৃষক আন্দোলন হয়েছে, তখন কোন রকমের তিনটে বিতর্কিত আইন খারিজ করে বাতিল করে দিয়ে বিজেপি বেঁচে গিয়েছিল। কিন্তু যেটা হয়নি তখন সেটা হচ্ছে এই যে কৃষকদের মূল যে দাবিটা ছিল ন্যূনতম সহায়ক মূল্য, মানে এমএসপি, মিনিমাম সাপোর্ট প্রাইস, অদ্ভুত ব্যাপার হচ্ছে সেটা সরকার দেবে বলে, সেটা একটা নির্দিষ্ট নিয়ম আছে, কিন্তু তার আইন নেই। আর সেই আইনটা না করা পর্যন্ত কৃষকরা আজ আন্দোলন থামাতে রাজি নন। বারবার ওই জন্যে কেন্দ্র সরকারের সঙ্গে বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে বারবার বৈঠক হচ্ছে এবং তা ফেল করছে, ব্যর্থ হচ্ছে। কিন্তু এতটা আশা করেনি বিজেপি, কারণ লোকসভা ভোটের ঠিক আগে এরকম অবস্থা হবে তারা ভেবেছিল দলের সর্বরোগহর বটিকার নাম হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তারপরে সেখানে রাম মন্দির তৈরি হয়ে গিয়েছে, আর ভাবনা কি? কিন্তু কোথার থেকে যে কিভাবে ভাবনা চলে আসে তারা কি আশা করেছিল? করেনি। এই মোদী সরকার সম্পূর্ণ নাচার, কি করবে বুঝে উঠতে পারছে না। তার মন্ত্রীরা, বিভিন্ন কেন্দ্রীয় স্তরের মন্ত্রীরা বারবার বসছেন কৃষকদের সঙ্গে, কিন্তু লাভ হচ্ছে না কিছু।
এই মোদির ভাইও আর বেহনও জাতীয় ভোকাল টনিকেও কাজ হচ্ছে না। কাজেই এখন একমাত্র উপায় হচ্ছে কোন রকমে এই সমস্ত আন্দোলনটাকে প্রশমিত করা, স্তিমিত করে দেওয়া। তবে তার আগে হরিয়ানা, বিশেষ করে হরিয়ানা রাজ্য, কারণ কৃষকরা বলেছিল মিছিল নিয়ে যাবে দিল্লি। তো মিছিল নিয়ে যদি দিল্লি গিয়ে তারা প্রোটেস্ট করত, আন্দোলন জানাতেন, শান্তিপূর্ণভাবে যদি আন্দোলন জানাতেন, তাই বলেছিলেন তারা, তাদের কেন এইভাবে আটকানো হলো সেটাই তো সবচেয়ে বড় একটা যাকে বলা হয় ধাঁধা। এর আগের বারও হয়েছিল এবং সেবারও সাংঘাতিক রকমের আন্দোলনটা বেড়েছিল, থামানো যায়নি। এবারও এই হরিয়ানা সরকার কিভাবে যে তাদের আটকাবার চেষ্টা করেছে, রাস্তায় ব্যারিকেড, মানে কংক্রিটের ব্যারিকেড, রাস্তার উপরে পেরেক মারা হয়েছে, কংক্রিটের গ্যাপ, সেই সাংঘাতিক কাণ্ড। কিন্তু তবুও পারেনি। তার কারণ কি? বুলডোজার নিয়ে চলে এসেছিলেন সমস্ত কৃষকরা এবং সমস্ত এই সমস্ত ব্যারিকেড ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত হয়েছিলেন। কাজেই কাঁদানে গ্যাস, লাঠি সবই চলেছে। কৃষকদের অভিযোগ হচ্ছে যে গুলিও চলেছে, যদিও সরকার সেটা স্বীকার করছে না। কিন্তু এই যে একজন কৃষকের মৃত্যু হয়ে গিয়েছে, তখনই কৃষকদের নতুন দাবি উঠেছে। তারা বলছেন এই যে মৃত কৃষক, তাকে শহীদের মর্যাদা দিতে হবে। শুধু তাই নয়, অন্যদিকে খোদ ব্রিটিশ পার্লামেন্টে এই ঘটনা উঠে গিয়েছে, আর তাতে বিজেপির মুখ পুড়েছে খুব স্বাভাবিকভাবেই।
Thank you very much. Madam Deputy Speaker, many of my Slough constituents, including members of the Sikh community and local Gurdwaras, have written to me regarding their serious concerns about the safety of protesting farmers and their attempt to march towards the Indian capital, New Delhi.
BJP এখন প্রাণপাত করছে কি করে এটাকে ধামা চাওয়া দেওয়া যায়। কৃষকরা বছর দুয়েক আগে এই আন্দোলন নেমেছিল, আমরা জানি। তখন এই বিতর্কিত তিনটে আইন, কৃষি আইন বাতিল হয়েছিল। কিন্তু আরও যে দাবি ছিল কৃষকদের, তার মধ্যে কয়েকটা দাবি আমরা যারা মনে করতে পারি, দু হাজার তেরো সালে জমি অধিগ্রহণ আইন ফের লাগু করতে হবে বলে একটা তাদের দাবি করেছিলেন। কৃষকরা বলেছিলেন সরকারের নির্ধারিত জমির মূল্যের চার গুণ দিতে হবে, চার গুণ, বছরে দুশো দিনের কাজ দিতে হবে এবং সেই কাজের মজুরি দিতে হবে দৈনিক সাতশো টাকা করে। এই হলো মোটামুটি দাবির।
যা আমরা দেখেছি চেহারা, সেবারে কিন্তু এই এই অন্য দাবিগুলো নিয়ে আর কিছুই হয়নি। এবার কৃষক আন্দোলনে লঙ্কার গুঁড়ো পড়েছে। গতবার থেকেই হচ্ছিল জিনিসটা, এবারে যাকে বলা হয় সাংঘাতিকভাবে বেড়ে গিয়েছে। কারণ শাসক দলের একাংশ এই শিখদের একাংশকে আবার খালিস্তানি বলে দেখে দিয়েছেন। মাথায় পাগড়ি দেখলেই আর দাড়ি দেখলেই শিখদের খালিস্তানি বলে দেগে দেওয়ার একটা প্রবণতা শুরু হয়েছে এবং সাংঘাতিকভাবে এইটা শিখদের আত্মসম্মানে, ধর্মীয় যে মর্যাদা, তাতে আঘাত লেগেছে। আর অদ্ভুতভাবে এই জায়গায় বঙ্গ বিজেপি এবং দিল্লি বিজেপি বা দিল্লি বা পাঞ্জাব আর জাতীয় বিজেপি এক জায়গায় মেলবন্ধন হয়ে গিয়েছে। যে সন্দেশখালিতে এত আন্দোলন চলছে রাজ্য সরকারের বিরুদ্ধে, তৃণমূলের সরকারের বিরুদ্ধে, যেখানে তৃণমূল সরকার কোণঠাসা হয়ে গিয়েছিল, ঠিক সেখানে বিজেপির আন্দোলন থেকে, মানে বিজেপির অভিযানের মধ্যে হঠাৎ Sikh officer, I P S officer S Jaspreet সিংকে খালিস্তানি বলে কাঁচা ঘায়ে নুনে ছিটে দিয়েছে বঙ্গ বিজেপি। এবং সবচেয়ে বড় কথা, সেখানে কে কে ছিলেন? সেখানে ছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পল এবং ছিলেন বিজেপির আমাদের এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই ঘটনার রেশ চলে গিয়েছে দিল্লিতে পর্যন্ত এবং এই পাঞ্জাব হরিয়ানাতে পর্যন্ত এই ঘটনা ছেড়ে গিয়েছে। যাকে বলা যায় সত্যি কথাই বঙ্গ বিজেপি এখন নিজেকে সামলাতে প্রবলভাবে ব্যস্ত হয়ে পড়েছে। জসপ্রীত সিং বলেছেন, আমার মাথার পাগড়ি থেকে এই কথা বলা হয়েছে, কিন্তু এটা আমরা মেনে নিতে পারি না। এবং তার মনে হয়েছে তার ধর্মে আঘাত লেগেছে। অনেকে এটা যুক্তি দেখাচ্ছেন, ধর্মের কি সম্পর্ক, কিন্তু তিনি কি বলছেন শুনুন।
They are making comments, they are saying me Khalistani. क्यों मैंने टर्बन पहना इसलिए?
এখন শুভেন্দু অধিকারীর বাকি আছে শুধু গঙ্গাজলে ডুব দিয়ে প্রায়শ্চিত্ত করা। শিখ সম্প্রদায়কে তুষ্ট করতে মাথার ঘাম পায়ে ফেলতে হচ্ছে। কখনো তিনি গুরুদুয়ারায় যাচ্ছেন, তারপরেও কিন্তু এই উত্তেজনার আঁচ কমছে না। কাজে আগামী দিনে এই কৃষক আন্দোলনের রেশ যদি পশ্চিমবঙ্গ এসে পড়ে, কারণ এই বাংলায় শিখেদের একাংশ বিজেপির বিরুদ্ধে ইতিমধ্যে চলে গিয়েছে এবং তারা যথেষ্ট বিক্ষোভ দেখাতে শুরু করেছে। যদিও বিজেপি বলছে যে এটা তো তৃণমূলের একাংশের করা হতে পারে, তৃণমূলের একাংশের করা হতে পারে, কিন্তু যেখানে আঘাত লাগতে পারে এমনই ভাষা সন্ত্রাস এখন চলছে যে মুখের আগল থাকছে না নেতা নেত্রীদের। তারা যদি সংযত না হন তাহলে কিন্তু যত নির্বাচন এগিয়ে আসবে তত আমরা রক্তপাত দেখতে পাবো। আমরা কাজের কাজ কিচ্ছু দেখতে পাবো না, চাকরি দেখতে পাবো না, জিনিসপত্রের দাম কমা দেখতে পাবো না। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসবে এই উত্তাপের আঁচ কিন্তু আরো বাড়বে। যদি লোকসভা নির্বাচনের আগে বিজেপি জাতীয় নেতৃত্ব এই কৃষক আন্দোলনকে সামলাতে না পারে, তাহলে বিজেপির পক্ষে কিন্তু একটা বড় রকমের বাধা সামনে এসে দাঁড়াবে, এইটুকু বলা যেতে পারে। এটুকু বলেই আজকে শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আমার এপিসোড দেখুন এবং সাবস্ক্রাইব করুন, আমি অত্যন্ত খুশি হব। ভালো থাকবেন সকলে। নমস্কার।